ম্যাক্সিমাম মানুষ এস আই আর এর যে এনুমারেশন ফর্ম, সেই enumeration form fill up করতে গিয়ে এই ভুলগুলো সাধারণত করেই ফেলছেন, যেটা কিনা তাদের জন্য পরে একটা সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই আমি আপনাদের জন্য ডিটেল ভিডিও নিয়ে চলে এসেছি সম্পূর্ণ সঠিক পদ্ধতি সহ। এতে দু হাজার দুইয়ের লিস্টে যাদের নাম ছিল তাদেরও পদ্ধতি বলবো, যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম ছিল না তাদেরও পদ্ধতি আলাদা করে বলবো কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে। তাই কাইন্ডলি ভিডিওটা স্কিপ করবেন না, আর যদি স্কিপ করেন তাহলে হতে পারে যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনি নিজেই মিস করে গেলেন। এই এনুমারেশন ফর্মের টোটাল তিনটি অংশ রয়েছে। উপরে যেই অংশটা আমি সবুজ রং দিয়ে মার্ক করে দিচ্ছি সেই অংশটার মধ্যে দু হাজার পঁচিশের অনুযায়ী সমস্ত যে তথ্য, সেই সমস্ত তথ্য আপনাদেরকে ফিল করতে হবে। নেক্সট, এই ফর্মের নিচের অংশে টোটাল দুটো অংশ রয়েছে। হলুদ রং করা অংশটি যাদের নাম দু হাজার দুইয়ের লিস্টে ছিল তারা ওই পার্টটি ফিল আপ করবেন। যেই অংশটাতে আমি গোলাপি রং করে দিয়েছি সেই অংশটাতে যাদের নাম দু হাজার দুইয়ের লিস্টে ছিল না তারা তাদের বাবা মা কিংবা ঠাকুরদা ঠাকুমা কারোর একটা সম্পর্ক দেখে সেই ফর্মটা ফিল আপ করছেন, তারা গোলাপি অংশটা ফিল আপ করবেন। অর্থাৎ বুঝতে পারলেন, সবুজ অংশটা সকলকে ফিল আপ করতে হবে। আর আপনি যদি দু হাজার দুইয়ের লিস্টে আপনার নাম থেকে থাকে তাহলে হলুদ অংশটা ফিল আপ করবেন। যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম ছিল না তারা তাদের বাবা মা কিংবা ঠাকুমা দাদুর সম্পর্ক দেখিয়ে ফর্মটা ফিল আপ করবেন। তারা কোন জায়গাটা ফিল আপ করবেন? ওপরের সবুজ অংশটা, নিচের গোলাপি অংশটা, হলুদ অংশটা ফাঁকা রেখে দেবেন, ওইটা আপনার জন্য নয়। প্রথমে আমি দু হাজার দুইয়ের লিস্টে যাদের নাম ছিল তাদের ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে সেই জায়গাটায় আসছি। আগেও বলেছি তারা ওপরের সবুজ রং করা অংশটা এবং নিচে বাঁ দিকে হলুদ রং করা অংশটাই শুধুমাত্র ফিল আপ করবেন, গোলাপি রং করা অংশটা ফাঁকা রাখবেন। সবচেয়ে আগেই যেটা আপনার আসে আপনার জন্ম তারিখ, সেটাতে প্রথমে তারিখ লিখবেন, একটা ডট বা স্ল্যাশ দেবেন, দিয়ে মাস লিখবেন, ডট বা স্ল্যাশ দেবেন, তারপর পুরো বছরের পুরো সালটা লিখবেন। নেক্সট আধার নম্বর, যেটাকে কিনা ঐচ্ছিক বলা হয়েছে, এটা আপনি চাইলে আপনার নিজের আধার নম্বর আপনি দিতেও পারেন, আপনি নাও দিতে পারেন। নেক্সট আপনার মোবাইল নম্বর, মোবাইল নম্বর যদি আপনার নিজের নম্বর হয় অবশ্যই মোবাইল নম্বর দেবেন। মোবাইল নম্বর দেওয়াটা ম্যান্ডেটারি, কারণ এটা পরে ভবিষ্যতে আপনার কাজে লাগতে পারে। আমি এখানে একটা ইমাজিনারি নাম নিয়ে নিয়েছি, ধরুন সেই ইমাজিনারি নামটা হলো হচ্ছে কমল পাল। কমল পালের নাম দু হাজার দুইয়ের লিস্টে ছিল, তার বর্তমানে প্রায় পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বছরের কাছাকাছি বয়স। অর্থাৎ কমল পাল যখন ফর্মটা ফিল আপ করছে, কমল পালের নামে ফর্ম এসছে, সেটা উপরে ধরুন লেখা রয়েছে। কমল পাল এখানে কি করবেন, পিতা বা অভিভাবকের নাম, কমল পাল তার বাবার নাম লিখবেন, ধরে নিলাম বাবার নাম হচ্ছে বঙ্কিম পাল। বঙ্কিম পালের নামও দু হাজার দুইয়ের লিস্টে ধরুন ছিল। যদি এখানে পিতা বা অভিভাবক জীবিত থেকে থাকে তাহলে নামের আগে কিছু লেখার দরকার নেই। যদি তিনি জীবিত না থাকেন নামের আগে এলটি বা লেট লিখে তার নামটা বাংলায় লিখতে পারেন বা ইংলিশেও লিখতে পারেন। কমল পালের যে বাবার এপিক নাম্বার, সেই এপিক নাম্বার যেটা নতুন কার্ডে দু হাজার পঁচিশের লিস্টে যদি থাকে, পঁচিশের অনুযায়ী সেই নতুন এপিক নাম্বারটাই দেবেন। এবার আসছি কমল পালের মা, মায়ের নাম যেটা আছে সেটা দেবেন। আমি ধরে নিলাম এখানে কমল পালের মায়ের নাম হচ্ছে গীতা পাল, তো সেখানে গীতা পাল লিখবেন। নামটা আপনারা বাংলাতেও লিখবেন, ইংলিশেও লিখবেন। আমি বলে দেবো দুটো ভাষাতেই লেখাটা আপনার ক্ষেত্রে উচিত হবে। যদি তিনি জীবিত থাকেন তাহলে কোনো অসুবিধা নেই, যদি জীবিত না থাকেন নামের আগে এলটি বা লেট দিয়ে ফিল আপ করবেন। যদি আপনি এখানে দু হাজার পঁচিশের অনুযায়ী যেহেতু ফিল আপ করছেন, গীতা পালের যে এক্স্যাক্ট এপিক নাম্বার, যেটা সবচেয়ে রিসেন্ট এপিক নাম্বার দু হাজার পঁচিশে যদি থাকে তাহলে সেটাই লিখবেন, যদি না থাকে দেওয়ার দরকার নেই। কমল পালের ধরুন স্ত্রীর নাম হচ্ছে নমিতা পাল, এখানে নমিতা পালের নাম দেবেন বাংলা এবং ইংলিশ উভয়ই। যেটা বাংলাটা আগে লিখবেন তাহলে ইংলিশটা ব্র্যাকেটের মধ্যে লিখে দেবেন, কিংবা ইংলিশটা আগে লিখলে বাংলাটা ব্র্যাকেটের মধ্যে লিখে দেবেন। স্ত্রী, কমল পালের স্ত্রী নমিতা পাল, তার যদি এপিক নাম্বার থাকে এখানে তার এপিক নাম্বারটা ঠিক তার নিচের কলামে লিখে দেবেন। এবারে আসছি মূল জায়গায়। কমল পালের নাম যেহেতু দু হাজার দুইয়ের লিস্টে ছিল, সেই ক্ষেত্রে বাঁ দিকের যে হলুদ অংশটা যেটা আমি চিহ্নিত করে দেব, সেইখানে নির্বাচকের নাম হিসেবে কমল পালের নাম আবার লিখবেন। সেটা কীরকমভাবে লিখবেন, যেটা দু হাজার দুইয়ের লিস্টে যে বানান ছিল এক্স্যাক্টলি সেই বানান লিখবেন। তারপরে এপিক নাম্বার যদি থাকে বলে যেই কলামটা লেখা রয়েছে সেইটাতে দু হাজার দুইয়ের লিস্টে কমল পালের যে এপিক নাম্বার ছিল, যে এপিক আইডি ছিল সেই নাম্বারটা লিখবেন, নতুনটা নয়। এখানে যদি কমল পালের দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী তার বাবার নাম বঙ্কিম পাল দেওয়া থাকে, তাহলে এখানে তার আত্মীয়ের নামের জায়গায় লিখবেন বাবার নাম বঙ্কিম পাল। সম্পর্ক কি? পিতা। আপনার জেলা দেবেন, রাজ্যের নাম লিখবেন, বিধানসভা ক্ষেত্রের নাম যেটা কিনা দু হাজার দুইয়ের লিস্টের ওপরে লেখা আছে এক্স্যাক্টলি সেটাই দেবেন পুরোটা। বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, এটা আপনার ভোটার লিস্ট যেটা দু হাজার দুইয়ের লিস্ট আপনি পেয়েছেন সেই লিস্টের মধ্যেই আপনি ক্ষেত্র নম্বর আর অংশ নম্বর পেয়ে যাবেন, এক্স্যাক্টলি সেটাই লিখবেন। যদি না জেনে থাকেন বিএলওকে ফোন করে জিজ্ঞেস করে নেবেন। ক্রমিক সংখ্যা কোনটা? ক্রমিক সংখ্যা হবে দু হাজার দুইয়ের লিস্টে এই কমল পালের নামটা কত নম্বরে ছিল, কত পাতা কত নম্বরে, সেই ক্রমিক সংখ্যাটা লিখতে হবে। এখানে আমি ধরে নিলাম সাপোজ একশো নম্বরে কমল পালের নাম্বারটা ছিল, তো এখানে ক্রমিক সংখ্যার নিচে লিখে দেবেন একশো। দু হাজার দুইয়ের লিস্টে কমল পালের নাম ছিল, যে কাল্পনিক নামটা দিয়ে আমি ফিল আপ করা দেখালাম। এখানে আপনি ফর্মের যে সবুজ রঙের মার্কটা করে দিয়েছি ওপরে এবং নিচে বাঁদিকে যে হলুদ রঙের অংশটা সেটাই আপনি শুধু ফিল আপ করেছেন, কারণ আপনার দু হাজার দুইয়ের লিস্টে নাম আছে, সেক্ষেত্রে আপনি গোলাপি অংশটা কিন্তু আপনার ক্ষেত্রে ফাঁকা থাকবে।
এইবার আমি তাদের কথা বলবো যাদের নাম দু হাজার দুইয়ের লিস্টে ছিল না, যারা নতুন ভোটার, যারা পরে তাদের নাম এসছে, তাদের বয়স হতে পারে আঠেরো, কুড়ি, তেইশ বা পঁচিশ বছর কিংবা তিরিশ বছর, তাদের নাম দু হাজার দুইয়ের লিস্টে ছিল না। তারা তাদের নিজের ইনফরমেশন দিয়ে ফিল আপ করবে। তার সাথে সম্পর্ক হিসেবে তারা তাদের বাবা, মা, ঠাকুমা কিংবা ঠাকুরদা, এই চারজনের মধ্যে যে কোনো একজনের রিলেশনশিপ তারা দিয়ে ফিল আপ করবে, এর বাইরে কারণ নয়। এখানে যারা ফিল আপ করছেন তাদের ওপরে এই সবুজ অংশটা ফিল আপ হবে, যেটা কিনা দু হাজার পঁচিশের সমস্ত কারেন্ট ইনফরমেশন দিয়ে, আর নিচে গোলাপি অংশটা ফিল আপ হবে, এটা দু হাজার দুইয়ের লিস্টের অনুযায়ী সমস্ত ইনফরমেশন দিয়ে, হলুদ পার্টটা ফাঁকা থাকবে। আমি ধরে নিলাম এই যে ফর্মটা এসছে যার দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই, তার নাম হচ্ছে সঞ্জয় পাল, সে কমল পালের ছেলে। এখানে সঞ্জয় পাল ফর্মটা ফিল আপ করবেন। সেক্ষেত্রে তিনি একজন তেইশ বা পঁচিশ বছর তার বয়স, তার নিজের নাম কখনোই দু হাজার দুইয়ের লিস্টে থাকা সম্ভব নয়। তিনি তার বাবার সম্পর্ক অর্থাৎ কমল পালের সম্পর্ক দেখিয়ে ফিল আপ করবেন। সেই নিয়মটা কি হবে এবার সেটা দেখাবো। এখানে প্রথম সবুজ অংশটায় চলে আসছি। প্রথমে সঞ্জয় পাল নিজের জন্ম তারিখটা পুরোপুরি দেবে, প্রথমে তারিখ, তারপর মাস, তারপর বছর, মাঝখানে একটা করে স্ল্যাশ বা ডট দিয়ে দেবে। সঞ্জয় পাল চাইলে নিজের আধার নাম্বার দিতে পারে, না চাইলে নাও দিতে পারে। মোবাইল নাম্বার অবশ্যই নিজের দেওয়া উচিত এবং যে মোবাইল নাম্বারটা চালু রয়েছে সঞ্জয় পালের হয় সেই নাম্বারটা দিন, যদি ফোন না থাকে তাহলে বাড়ির কোনো একটা নাম্বার দিন যেটা কিনা চালু রয়েছে। নেক্সট, এখানে পিতা বা অভিভাবকের নাম। এখানে কমল পাল যেহেতু জীবিত রয়েছেন, সঞ্জয় পাল এখানে তার বাবার নাম অর্থাৎ কমল পালের নাম লিখবেন। তার নিচে তার বাবার যে এপিক আইডি, যেটা দু হাজার পঁচিশের লিস্ট অনুযায়ী বা অ্যাকচুয়ালি তার কাছে যে ভোটার কার্ডটা এখন আছে, কারেন্ট ভোটার কার্ড, সেই নাম্বারটা লিখবেন। তার নিচে সঞ্জয় পাল তার মায়ের নামটা লিখবেন, নমিতা পাল। তার নিচের কলামে মায়ের এপিক নাম্বার যদি থাকে, এখানে নমিতা পালের যে কারেন্ট ভোটার কার্ডের যে আইডি, এপিক আইডি, সেটাই দেবেন, পুরোনোটা নয়। নেক্সট, যদি কমল পাল বিবাহিত হয়ে থাকে তাহলে এখানে তার স্ত্রীটা দেবেন। যদি এটা কোনো স্ত্রী, কোনো মেয়ে ফিল আপ করতো তাহলে সেক্ষেত্রে তার স্বামীরটা দিতে পারতো, কিন্তু এখানে যেহেতু আমি ছেলের উদাহরণ দিয়ে বলছি সেক্ষেত্রে স্ত্রীরটা বললাম যে যদি তিনি বিবাহিত হয়ে থাকেন তাহলে স্ত্রীর নাম এবং তার নিচের কলামে স্ত্রীর এপিক নাম্বার দেবেন, না থাকলে দেবেন না। নেক্সট, এবার খুব গুরুত্বপূর্ণ অংশে আসছি, দু হাজার দুইয়ের পার্টটা ফিল আপ যেখানটা করতে হবে, অর্থাৎ গোলাপি অংশটা। ফর্মের যে কালারগুলো আমি বলছি সেটা কিন্তু একান্তই আপনাদেরকে বোঝানোর জন্য, অ্যাকচুয়ালি ফর্মের মধ্যে কিন্তু কোনো রং নেই, পুরো ফর্মটা আমাদের সাদা রঙের ফর্ম। শুধুমাত্র আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি রঙের নামগুলো বলছি যাতে আপনাদেরকে অংশগুলো বোঝাতে পারি যে কোন অংশটা অ্যাকচুয়ালি ফিল আপ করবেন।
দু হাজার দুইয়ের পার্টায় আসছি। এখানে সঞ্জয় পাল নিজের বাবার নাম দেবেন। এক্স্যাক্টলি দু হাজার দুইয়ের লিস্টে তার বাবার নামে স্পেলিং যা আছে, যদি ভুল থাকে সেটাই দেবেন, যদি ঠিক থাকে সেটাই দেবেন। মোট কথা দু হাজার দুইয়ের লিস্টে যেটা আছে। সঞ্জয় পাল নিজের বাবা অর্থাৎ কমল পালের এপিক আইডি দেবেন, যেটা দু হাজার দুইয়ের লিস্টে আছে। তারপরে হচ্ছে আত্মীয়ের নাম, অর্থাৎ তার বাবা কমল পালের বাবা, অর্থাৎ এখানে বঙ্কিম পালের নাম হবে। সম্পর্ক কি? তার বাবার বাবা যেহেতু, সেক্ষেত্রে সম্পর্ক হচ্ছে পিতা। তার সম্পর্কের যা কথা জানতে চেয়েছে, যে যার রিলেশন আপনি দিচ্ছেন তার সাথে তার আত্মীয়ের যে নাম ছিল তার রিলেশনটা কি, পিতা। জেলার নাম দেবেন, রাজ্যের নাম দেবেন, বিধানসভা ক্ষেত্রের নাম যেটা আপনার দু হাজার দুইয়ের লিস্টে ওপরে লেখা আছে এক্স্যাক্টলি সেটাই দেবেন। তারপর বিধানসভা ক্ষেত্রের নম্বর, সেটাও দু হাজার দুইয়ের লিস্টে পেয়ে যাবে, সেটাই দেবেন। অংশ নাম্বার, এটাও দুইয়ের লিস্টে পাবেন, সেটাই দেবেন। ক্রমিক সংখ্যা এখানে কি দেবেন? কমল পালের যে ক্রমিক সংখ্যা, কত নম্বরে কমল পালের নামটা ছিল, ধরুন একশো নম্বরে ছিল, তাহলে একশো হচ্ছে তার ক্রমিক সংখ্যা, সেই একশো নাম্বারটা লিখে দেবেন, ওয়ান জিরো জিরো। এটা আপনাদেরকে বোঝানোর জন্য বললাম। নেক্সট, এরপর ওপরের একটা পার্টে আসি, যেখানে ফটো দিতে বলেছে, যেখানে আপনার লেখা আছে সাম্প্রতিক ফটো সাঁটুন, সেইটার উপর স্ট্যাম্প সাইজের ফটো আপনারা দিতে পারেন। কিভাবে দেবেন? একটা রঙিন ফটো দেবেন, তার ব্যাকগ্রাউন্ডটা যাতে হয় সাদা নয় একদম হালকা কোনো কালার থাকে, সেই রকম টাইপের কোনো ফটো আপনারা কিন্তু দিতে পারেন। ফটোটা কিন্তু রিসেন্ট হওয়াটা খুব জরুরি, এরকম না যে আপনি দশ পনেরো বছর আগের একটা ফটো আপনি সেখানে ইউজ করছেন। নেক্সট, একদম নিচের লাল অংশে চলে আসি। এখানে আপনি নিজে বা আপনার বাড়ির কোনো সাবালক সদস্য, অর্থাৎ কোনো একজন অ্যাডাল্ট, তিনি সই করবেন, তার সাথে ডেট দেবেন। যদি কেউ সই করতে না জেনে থাকেন সেক্ষেত্রে আপনার যে বাঁ হাতের বুড়ো আঙুলের টিপছাপ দেবেন এবং ডেট দেবেন। নিচে আকাশি রঙের যে অংশটা মার্ক করে দিয়েছি ওখানে বিএলও স্বাক্ষর করবেন। ওই অংশটা আপনারা যখন আপনারা যে এনুমারেশন ফর্মটা পেয়েছেন তার মধ্যে সেম ফর্ম দুটো রয়েছে, একটা ফর্ম জমা পড়বে, আরেকটা ফর্ম কিন্তু বিএলওর স্বাক্ষর করা ফর্ম, সেটা আপনার কাছে থাকবে। কাইন্ডলি ওই ফর্মটা গুছিয়ে সযত্নে নিজের কাছে রেখে দেবেন। কিছু ভুল যেগুলো অনেকেই করছেন সেটা কিন্তু তাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে, তাই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে সেগুলো ভালোভাবে শুনে নিন। কিছু জিনিস আপনাদের সুবিধার্থেই বলে দিচ্ছি, এই ভুলগুলো করলে কিন্তু আপনারা ভবিষ্যতে সমস্যায় পড়তে পারেন। এক নম্বর, ফর্মের মধ্যে অতিরিক্ত কাটাকুটি করবেন না। যদি আপনার মনে হয় যে হ্যাঁ ফর্মটা ফিল আপ করতে গিয়ে আমার ভুল হতে পারে, সেই ক্ষেত্রে সেফ সাইড কোনটা হবে, ফর্মটা একটা অন্তত জেরক্স বা ফটোকপি করিয়ে নিন, সেই রাফ কপিটার মধ্যে আগে ফর্মটা ফিল আপ করুন। যদি আপনার মনে হয় এবার সমস্ত তথ্য ঠিক আছে, মিলিয়ে দেখে নিন, তারপরে কিন্তু ফাইনাল ফর্মটা ফিল আপ করুন। পয়েন্ট নাম্বার টু, দেখুন ফর্মটা ফিল আপ করতে গিয়ে অনেক সময় অনেকেরই হচ্ছে ফর্মটা কাটাকুটি হয়ে যাচ্ছে।
এই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন? এই ক্ষেত্রে যেটাতে তুলনামূলক কম কাটাকুটি হয়েছে, যেটা তুলনামূলক পরিষ্কার রয়েছে, সেই ফর্মটাই কিন্তু আপনারা বিএলও স্যারকে বা বিএলও ম্যামকে জমা দিন। যেটা বেশি কাটাকুটি হয়েছে সেটা কিন্তু অবশ্যই নিজের কাছে রাখুন, যাতে তারা আপনার তথ্যটা সঠিকভাবে বুঝতে পারেন এবং সেই তথ্যটা সঠিকভাবে তারা তাদের রেকর্ডে তুলতে পারেন। যদি আপনার এলাকার বিএলও কোনো নির্দেশিকা দিয়ে থাকেন ফর্ম ফিল আপ করার জন্য, তাহলে অবশ্যই তার নির্দেশিকা মেনে চলুন এবং তিনি যে তথ্য দিচ্ছেন বা কোনো নির্দেশিকা দিচ্ছেন অবশ্যই তার কথা শুনুন, আপনারা তাহলে সমস্যায় পড়বেন না। আশা করি ফর্ম ফিল আপের সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে বোঝাতে পারলাম, যাদের নাম দু হাজার দুইয়ের লিস্টে ছিল আর যাদের নাম দু হাজার দুইয়ের লিস্টে ছিল না। এর আগে আমি এস আই আর কি, এস আই আর এর জন্য কি কি ডকুমেন্টস লাগতে পারে এবং বিবাহিত মহিলাদের ক্ষেত্রে যে ইস্যুসগুলো হচ্ছে এস আই আর এর যে enumeration form fill up করতে গিয়ে সেই সমস্ত বিষয়ে একাধিক ভিডিওতে ডিটেলে কথা বলেছি। I button, description, first comment প্রত্যেকটা জায়গায় আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওগুলো অবশ্যই একবার দেখে নিতে পারেন। তাহলে আপনারা নিজেদের কাছে ক্লিয়ার থাকবেন যে কোন কোন নথি বা কোন কোন ডকুমেন্টসগুলো আপনাদেরকে হাতের কাছে রাখতে হবে। বলবো খুব সতর্কভাবে enumeration form fill up করুন, নির্দিষ্ট তারিখের মধ্যে জমা করুন। আশা করছি কোনো প্রবলেম হবে না। আমি পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।